তুমি কি করছো? সাকি লেগেছে ওদিন তুমি গেট করে দিছো, আজকে তুমি গেট করে দিছো।
না তুমি কথা কইলে শুনো না,
আজকে
হ্যাঁ,
তুমি সব সময় বলবো।
যাও যাও, তুমি বেরো, তুমি রাখবা না। তুমি
হ্যাঁ
বললো একটা প্র্যাঙ্ক করুম দাও।
এটা কে ছেড়েছে?
আর এটা জিসানে থুয়ে গেছে। আমার মাথা, হয় আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
জি সানে আনা করলে পোলায়।
তোমার যে প্র্যাঙ্ক করলাম কেমন লাগছে এরকম?
ও কেমন লাগছে? আমার ভয় লেগে গেছে পুরা টাইম করছে।
হুনো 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 হুনো, তোমার যেহেতু ভয় লাগছে, আমরা বউরে একটু ভয় দেখামো, বুঝছো? কমু কি যে এটা জানি কি গেট খোলা, কে জানি এদিকে রেখে গেছে। হ্যাঁ, জিসানে রেখে গেছে, আমি কইছি কেমন ধরুম না তাও। হ্যাঁ, ওই তুমি তো এখন জানলা, বউ তো জানে না। তো বউরে এটা দিয়ে প্র্যাঙ্ক করুম যে গেট খুলে রেখেছে বউ, হ্যাঁ, আর কে জানে এটা থুয়ে গেছে। ঠিক আছে, চলো একটু যাই, চলো চলো একটু যাই, চলো চলো মা মা যাও তো, যাও তো, এটা এখানে থাকো, এখানে থাকো, এটা এভাবে থাকবে।
এই আসছি কেন?
আমরা বউর সাথে আজকে প্র্যাঙ্ক করবো। দেখি মার সাথে করলাম, বউর সাথে। মা এদিকে এদিকে এদিক, এমনি না, এদিক ঘরের তে চিরে থাকো, চিরে থাকো, অনেক হইতে থাকো, হইতে থাকো।
এই গেট খোলা কে?
হাই হ্যাঁ হাই হ্যাঁ, গেট খোলা কেন গা?
হাই হাই, গেট খোলা কে? আল্লাহ, গেট খোলা কে? আল্লাহ, কি অবস্থা?
হাই মিম, মিম, কে তুমি গেট খুলে রাখছো কেন?
আল্লাহ, গেট খোলা কে?
এটা কি?
আর এটা কি? এটা কি?
হাই হ্যাঁ, এটা কি মিম?
হ্যাঁ এটা কি? আয় রে কোথা রে?
হাই দেখো দেখো কি ঘটনা হয়েছে।
এটা কে ছেড়েছে?
আল্লাহ, তুমি এটা কি করছো?
হ্যাঁ
আমি কি করছি?
হ্যাঁ, এই তো গেট খোলা, তুমি কি করছো? এটা কে জানি কে থুয়ে গেছে, দেখো গেট খোলা।
গেট আমি খুলি নাই তো।
হ্যাঁ, লাগা লাগা, গেট লাগাও, গেট লাগাও, গেট লাগা
এই ফ্রেন্ড,
হ্যাঁ রে, হ্যাঁ রে, জলদি গেট লাগাও, গেট লাগাও।
দাও।
কে কে থুয়ে গেল এটা? মানে এটা কে থুয়ে গেছে? আমি
কে এটা কি? হ্যাঁ, তুমি কি করছো? সাকি লেগেছে ওদিন তুমি গেট খুলে দিছো, আজকে তুমি গেট খুলে দিছো।
না তুমি কথা কইলে শুনো না,
না আজকে
হ্যাঁ, সবসময় তুমি এরকম কথা কো।
তুমি সব সময় গেটটা খোলা রাখো।
আজকে যাওয়ার সময় আমি সামনে আসলাম না,
হ্যাঁ কে আসলো সামনে?
কে আসলো রে?
আমি জানি না।
হ্যাঁ তুমি আসলো না, তুমি তো সবসময় বিদায় দাও, সকালে বিকালে দুপুরে তুমি বিদায় দাও।
হ্যাঁ হ্যাঁ,
না আজকে নামাজ পড়ে যাওয়ার সময় আমি আসলাম না সামনে। আমি কি রাত কিনি আজকে?
তাহলে এটা কেটা করছে?
তাহলে এটা কি গেছে কি?
এটা কি? আমরা কেমনে কি করুম যে গেট খোলা, যে গেট খোলা আর এটা থুয়াই নাম এদিকে।
তুই কোন সময়
হ্যাঁ হ্যাঁ
আমি যদি না দেখতাম আসলে
দেখতে না?
হ্যাঁ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ, যখন তোমার কি অবস্থা করলাম।
কোন তুলকা আমার তো তুমি জানো। ওই তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ই কথা চিলেতেছে,
হ্যাঁ আমার মাথা মুথা ঘুরাইতেছে, তুমি আমি কি করুম?
আমি তো গেট খুলি নাই।
এক মাথা মুথা ঘুরে, তুমি তো জানো যাই না উনি তুমি এই কামটা করো, যখন সবাই তা ইয়ে মধ্যে আছে।
নামাজের মধ্যে আছে।
হ্যাঁ
তুই কি এর ভিতরে কি?
আমি কি জানি, তুমি দেখো যাও, তুমি গেট খুলে আসো, তুমি দেখো না, তুমি দেখবা যাও, না তুমি দেখবা যাও, না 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 তুমি দেখো, তুমি দেখবা যাও।
না আমি যাব না, না না না, আমার ডর লাগে।
কারণ তুমি গেট খুলে আসো কে? গেট খুলে আসো কে তুমি?
আমি গেট খুলে রাখি নাই গা, আমি গেট খুলে নাই গা। আরে কে রাত হয়ে গেছে আমি এটাও জানি না।
আর কি কথা জানো না?
আল্লাহ কও মা, তুমি দেখো তো মা, যাও তো তুমি দেখো, দেখো না, দেখতে হইব না, একজন তো দেখতে হইব।
না আমার ডর করে কিছু, আমার না না আমার ডর করে। এটা কে রাখদাম তো এই করা, এটা ভিতরে কি, এটা কি, এটা ভিতরে
হ্যাঁ, এটার মধ্যে কোনো কিছু আছে নাকি?
না কি আমার এটা খুললে যদি কিছু হয়?
তুমি একটু খুলো তো, দেখো তো, আমার ডর লাগছে। ধরো
তুমি কি একটা বুঝোই না কিছু? আর গেটটা খুলে
আরে আমি খুলি নাই গা আজকে। আপনার আমরা দোষ দাঁড় করতেছেন। আমি আপনি বাইরে গেছে পরে আজকে আমি সামনে আসলাম না।
তুমি খুলছো, তুমি খুলছো, তুমি ওই দিন কাও তুমি গেট খুলে দিছো, তারপর আলবে এসে পরে দেখছি গেট খোলা।
আল্লাহ, I gate খুলছে রাই, গেট কেনা খুলছে?
হ্যাঁ আমি খুলছি, কিন্তু আজকে আমি গেট লাগাই নাই, খুলে নাই।
কে খুলছে গেট খুলছে না?
আপনি বাইরে যাওয়ার সময় আমি সামনে আসছিলাম না আজকে।
ওই গেট খুলছে?
যা খোলো, এটা খুলো, এটা খুলো মা, একটু দেখো তো কি আছে, আমার অনেক ভয় লাগতেছে।
হ্যাঁ
আল্লাহ জানে।
না না আমি খুলতাম না।
তুমি কোন দেখো না একটু,
ওই বউ খুলুক, বউ আনছে, বউ এলা পাইছে ভালো হয়েছে।
তাহলে এটা বাইরে রেখে দেন, না খুললে বাইরে।
তুমি খুলবা, তা তুমি খুলবা, তুমি আজ গেট খুলেছো।
না আমি করবো না, এটা বাইরে রেখে দেন, খুললে দেওয়া লাগবে।
আল্লাহ কও দেখছো মা, তুমি একটু দেখো তো, যাও
বাইরে রেখে তুমি।
বাইরে রেখে দেন।
তুমি দেখো একটু খুলে দেখো। আরে সব কিছু আছে নাকি কেন? ধরো ধরো ধরো, দেখছো?
ও মা গো, না আমি যাবো না, আমি যাবো না,
আল্লাহ কও, আল্লাহ কও,
আমি যাবো না। বউটা যা করলো, এই বউটা, হ্যাঁ বউটা এত আদরে আদরে বাদর হয়ে গেছে গা বউটা। আর বউটা এই গেটটা খোলা রেখা দিছে কেমন বেড়া। হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ
আমি খুলি নাই গেট।
তুমি খুলছো,
আল্লাহ
না আমি খুলি নাই।
তুমি কই লইব?
আল্লাহ।
আজকে আপনার বাইরে যাওয়ার সময় আমি আসছিলাম না সামনে।
আরে নাই
এ এ খুলো না, খুলো না, কি না কি না কি কি না কি আছে, খুলো না, খুলো না, কি না কি আছে।
খোলা লাগবে না, বাইরে রেখে দেন, বাইরে রেখে দেন, খোলা লাগবে না।
আমি কি করব?
তুমি তুমি খুলো, তুমি বাইরে রাখো, যাও যাও, তুমি বাইরে রাখো, তুমি রাখবা না,
না আমি করব না, ডর লাগে,
এটা খুলে দেব, আমি তো বুঝবি না এটা।
তুমি খুলবা, তুমি খুলছো না।
আমি করব না।
দিদি এটা ভিতরে কি আছে সব তো সব মা গো কি জানি আওয়াজ, মা গো মা, আওয়াজ কি জানি আছে গো মা, আওয়াজ কি?
হ্যাঁ হ্যাঁ, আরে আয় পড়ো, পড়ো, আয় পড়ো মা, মা আয় পড়ো তো, আয় পড়ো তো মা, কি যেন আওয়াজ হয় একটা।
হ্যাঁ হ্যাঁ এটা ভিতরে কি আওয়াজ? তুমি এটা কি করলা? কেলা গেটটা খুলা? তোমার আমি 100 বার কইছি তুমি দেখতে আমি না গেটটা খুললো, তুমি গেটটা খুলতে গেছো।
আর আমি খুলি নাই গেট। আর এটা কোন সময় গেট কে খোলা রাখছে এটাও জানি না, এটা কোন সময় থুইছে আমি এটাও জানি না।
আরে এটা খুলো তো যায় না। আইনি এটা কেমনে খুলে মানুষ?
আল্লাহ মা ধরে না, ধরে না, কি না দেখো তোমার লেগে আজকে আমার মা এখন রিক্স দিতেছে।
দেই না।
না মা খুললেন না, বাইরে রেখে দেন, মা শুনে না কথা বলে।
খুলো না, খুলো না, খুলো না, কি না কি আছে, খুলো না।
আমার ওদের
আল্লাহ কে না কে রেখে গেছে, কি না কি আছে, খুলো না, গেট খোলা ছিল, কে কি রেখে গেছে আল্লাহই জানে।
আল্লাহ আল্লাহ, আমি জানি না, আমি জানি না, আমি খুলতে পারি না এটা, আমি খুলো নি যায় না।
আমার
এটা কেমন দিবা?
তোমার দোষ হন, তোমার দোষ, সব তোমার দোষ। তুমি তোমার লেগে আজকে এই ঘটনা ঘটছো। যে আমার ধরতেছে যা, হ্যাঁ তুমি আমায় ধরো, তুমি আমায় ধরো, ধরো।
না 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 আমি খুলব না, আমি খুলব না,
ওই যে শুনছ, ওই দাও কই বাড়িছে দাও।
চিন্তা ভিতরে কেনা থুয়া গেছে কি?
আরে মা দাও তো একটু, একটু খুলো তো, তারপর আল্লাহ নাম লিয়া আহ তো।
আমি এটা খুলতেই পারি না। তুই দে, তুই দে, তুই দেখ, তুই দেখ, আমার শরীরে শক্তি নাই।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। লও লও, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, ধরো ধরো, তুমি ধরো, ধরো ধরো, তুমি ধরো,
না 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 না
না আমি খুলব না, আমি ডর লাগে।
তুমি ধরো, তুমি ধরো, তুমি না আসো কে তা ধরো, ধরো, খুলো, তোমার ভয় পাও কে?
না না না।
লও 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 লও, তুমি ধরো।
কে না কে না কি রেখে গেছে আল্লাহ জানে ওটার ভিতরে।
হ্যাঁ তুমি ধরো ধরো ধরো।
না না আমি খুলব না।
আচ্ছা দে, তুই খুল দা, তুই খুল, তুই খুল।
কি না কি রেখা গেছে, হ্যাঁ তখনই করে না নিজে করে তোমার দি দি। আরে ধরো না, তুমি যদি ধরো কেমবে?
আচ্ছা কেমন মা, আমি কেমনে খুলুম এটা, কেমনে খুলে এটা?
এই যে দিক দেখো, হারান দেখো,
তোরা কেমনে খুলে, আমি কেমনে কি করবো, এটা করুম কেমনে আমি?
এলা খুব ভালো করে একটু খুলো।
না
আলো আলো লো লো, তুমি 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 তুমি
না না না
ধরো।
মারা দিয়ে না, মার কাছে দিয়ে না খুলতে।
আমি কেমনে খুলে, দূর
আন্দাজি কি না কি আছে ভিতরে খুললেন না।
এটা কেমনে খুলে আমি তো বুঝি না কিচ্ছু, আমি কেমনে কি কিছু বুঝতেছি না কেমনে খুলে। হ্যাঁ
মনটা যে কইতাছে না, মা যে আনছর মাথায় মারতে।
মা,
এমনি ঘুরছে আপনার আমরা টান।
এ আল্লাহ,
এটা জি সারি সারে বেচে জুতা, তারপরে আমি খাই বোতল। হায় হায় রে,
দেখ এটা আমরা রাখছি না।
আরে
আমার দোষ করতেছে।
তোমার লগে একটু প্র্যাঙ্ক করলাম বুঝছো, তোমার একটু ভয় দেখাইলাম।
না থেকে
তুমি এই যে গেট খুলে রাখো না, এই যে আজকে একদিন গেট খুলে রাখছি, এটা লেগে তোমার একটু মজা দেখাইলাম।
আরে।
আমাদের মানে জিসানে জিসানে জুতার ইটাই না রাখছি, বলছে আন্টি রাখেন, তো রাখছি।
আপনার যাই না
রাখার পর আমাকে যাক এটা একটু প্র্যাঙ্ক করি, কারণ আমাদের বউ একদিন গেট খুলে রেখে দিছিল। তো হ্যাঁ অনেকক্ষণ আগে রেখে গেছে, তো ওইটাই আমি মানে ভাবলাম এই যে কিছুক্ষণ আগে ভাবলাম যে একটু প্র্যাঙ্ক করি তোমার লগে।
কোন সময় রাখছে এটা? আমি দেই নাই কোন সময়।
কেমন লাগছে না? মজা লাগছে না?
হ্যাঁ, অনেক মজা লাগছে।
অনেক মজা লাগছে, অনেক মজা লাগছে। আবার আমরা মজা পেলাম কি এটা খুলে না করে না উপর দেখবো ঝাট করে খুলে আছে, কি একটা অবস্থা।
আমার জানি না ভাই।